এক অজানা অচেনা ফরাক্কার ইতিহাস। রাজা শশাঙ্কেরও আগে ছিল ফরাক্কার প্রাচীন জনপদ। আপনারা জানেন কি যে দেখতে থাকুন শুধুমাত্র ডি নিউজের পর্দায় ফরাক্কার অচেনা অজানা ইতিহাস। পুরনো ভগ্ন হনুমান মন্দির যা তুলে আনা হয়েছে গঙ্গেশ্বর মন্দির থেকে। এই ভগ্ন শেষ মন্দিরের ইটগুলো ওই পুরনো মন্দিরের পাশেই নতুন মন্দিরে পূজিত হচ্ছেন গঙ্গেশ্বর শিবলিঙ্গ বজরংবলী।
আজকে আমরা তুলে ধরছি এক অজানা অচেনা ফরাক্কার ইতিহাস। এই ইতিহাস অনেক পুরনো। ইতিহাস ঘাঁটলে আমরা জানতে পারি যে রাজা শশাঙ্কের আমলের আগে থেকেই আমাদের এই ফরাক্কায় ছিল অনেক প্রাচীন জনবসতি, যেগুলি ইতিহাসের মানে বিভিন্ন আমাদের রাজ্যের সংগ্রহশালায় রক্ষিত রয়েছে। এই যে গঙ্গা আমরা আমাদের পেছনে দেখতে পাচ্ছি, এই পবিত্র গঙ্গা যা সেই গঙ্গোত্রী থেকে বয়ে আসছে, এই গঙ্গাকে কেন্দ্র করে আমাদের ফরাক্কায় ছিল একটি পুরনো শিব মন্দির, যার নাম গঙ্গেশ্বর শিব মন্দির, যেটি তালতলা ঘাটের ঠিক উপরেই এই গঙ্গেশ্বর শিব মন্দির অবস্থিত। এই শিব মন্দির যে কত প্রাচীন সেই সম্পর্কে আজকে আমরা সেই তার সমস্ত তথ্য তুলে ধরার চেষ্টা করছি এবং আমরা আরও আরও জনগণের কাছে এবং ইতিহাস গবেষকদের কাছে আগ্রহ রাখছি যে আপনারা আসুন, ফরাক্কায় আসুন, ফরাক্কার জনপদকে জানুন, ফরাক্কার জনপদকে জেনে এবং ফরাক্কার ইতিহাসকে জেনে ফরাক্কার সঠিক চিত্র তুলে ধরুন। এই গঙ্গা, যে গঙ্গা ব্যারেজ নির্মাণের পর ফরাক্কার আমরা দেখতে পাবো, আমরা ছবিতে দেখাবো, আমাদের ঠিক পশ্চিম দিকে ফরাক্কা ব্যারেজের পশ্চিম দিকে লক ক্যানেল রয়েছে এবং এখান থেকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি তার অনতি দূরেই ফিডার ক্যানেল হয়েছে, যেটাতে কলকাতা বন্দরকে বাঁচানোর জন্য করা হয়েছে। কিন্তু দিনের পর দিন যে ইতিহাস হারিয়ে যাচ্ছে, সেই ইতিহাস সম্পর্কে আগামী প্রজন্ম যাতে জানতে পারে সেই জন্য আজকে আমরা তুলে ধরছি এক পুরনো শিব মন্দিরের ইতিহাস, যার নাম গঙ্গেশ্বর শিব মন্দির। আপনারা দেখছেন ডি নিউজ কলকাতায়, আমি সুভাষ মণ্ডল, সঙ্গে আমার সহযোগী বন্ধু অভিজিৎ মণ্ডল। আপনাদের পুরনো বাড়িটা কোথায় ছিল?
আমাদের পুরো তালঘাট।
একবার মন্দির লাগবে ছিল কি?
না, মন্দিরের পরে এটা হয়েছিল। আমার দুবার বাড়ি ভাঙার পর তিনবার বাড়ি যখন আমার গঙ্গাতে গাইড বলে পাশে বাড়ি করি, তো ফারাক্কা একর করে নেয়, তাই অ্যাটাচ বাড়িটা ছিল আমাদের।
দাদা, এই মন্দির সম্পর্কে আপনি কি জানেন?
এই মন্দিরে আপনার অনেক রহস্য আছে, অনেক জনের আপনার বিভিন্ন রকম মানে সমস্যা, যাতে তারা মন্দিরে মানত করে। হ্যাঁ, এই আপনার এই শিবরাত্রির সময় ধরেন আপনার আমরা খিচুড়ি প্রসাদ এখানে আয়োজন করি। হ্যাঁ, সে মানুষ যে যেমন পারে সাহায্য করে আপনার চাল ডাল হিসাবে আমরা খিচুড়ি প্রসাদ করে মানুষের যতটা পারি সেবা করি।
কত পুরনো বলে আপনার ধারণা?
তো আমার জন্মের ধরেন আগে থেকেই, বা আমরা তো মোটামুটি 1972 সালে আমার জন্ম। হ্যাঁ, তার আগে আমি সেই সময় থেকে দেখে আসছি মন্দিরে এবং আমিও আসি।
কি নাম আপনার?
আমার নাম জীবন কুমার মিশ্র।
মানে সন্ধ্যা থেকে এখন ওই আপনার সব চান করে আজকে এবার যেহেতু শিবরাত্রিটা মানে টাইমটা আগেই আগেই হয়ে গেছে, এখন থেকে শুরু হয়েছে, কিন্তু সন্ধ্যার সময় মানে ব্যাপক হারে এই আমাদের এলাকার রেল কলোনি, পলাশি, ফারাক্কা ব্যারেজ, হ্যাঁ, ফারাক্কা ব্যারেজের সমস্ত মহিলারা, ছেলেরাও কিছু কিছু করে, তারা সবাই সন্ধ্যাবেলা প্রচুর।
বহুকাল পুরানো, যেটা আমাদের ফারাক্কা নদীর মাঝ নদীতে ছিল। 24 আওয়ার্স সার্ভিস ছিল। এখানে প্রতিদিনই কীর্তন ভজন করা হতো। সেই সময় আমরা ছোটোবেলায় দেখেছি এখানে শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলে একজন ছিলেন, তারই অন্তর্গত এই মন্দির পরিচালনা করা হতো। এখানে বিরাট শিবরাত্রির সময় যজ্ঞ অনুষ্ঠান হতো, সাধু সন্ন্যাস অন্যান্য জায়গা থেকে আসতো। এখানে প্রতিদিনই আর কি পুজো পার্বণ হতো, সন্ধ্যার দিকে আরতি হতো। আর এর পরিচালনা পুরো দায়িত্ব ওই শ্রী শ্রী ঠাকুরেরই ছিল। উনি মারা যাওয়ার পর আরেকজন এসেছিলেন, তারপরে উনিও কিছুদিন পরিচালনা করলেন। এখন বর্তমানে এখানে কিছু পুরোহিত আছে, তারাই পরিচালনা করে। অবহেলার মাধ্যমে এই মন্দিরটাকে ফেলে রাখা হয়েছে, এখন পর্যন্ত তার উন্নতি হয়নি।
কি নাম আপনার?
উত্তম মোটামুটি হ্যাঁ, ওই 62 63-র কাছাকাছি হবে এরকম।
62
আমরা তো ছোটোবেলায়, আমি তো 71-এ ছোটো ছোটো দেখেছি, যখন ব্রিজ কমপ্লিট হয়নি তার আগে থেকেই নদীতে ছিল।
ফেরিঘাট, ফেরিঘাট।
এখানে যান চলাচল ছিল, বড় বড় শিপ চলতো, যেরকম ওই হুগলি নদীতে কলকাতায় চলে, সেই জাহাজগুলো এপার থেকে ওপার হতো।
সেখানে একটা পুরনো রেল স্টেশন ছিল, দেখেছেন?
হ্যাঁ, পুরোনো রেল স্টেশন ছিল, ও ফারাক্কা স্টেশন ছিল, old Farakka station ছিল, old Farakka station ছিল।
কি নাম ছিল বলুন তো স্টেশনের? Farakka station, old Farakka station ছিল। আচ্ছা, এই যে ওল্ড ফারাক্কা স্টেশন ছিল তার সংলগ্নটাই এই মন্দিরটা ছিল বলতে গেলে,
হ্যাঁ, না, ওই স্লিপ লাইনে নদীর ধারেই ছিল, নদীর ধারেই ছিল।
নদীর ধারে ছিল। আচ্ছা, আর ওই যে এনবিসিসি বাস স্ট্যান্ডের পেছনে যে পুকুরটা, ওটা তো বোধহয় জাহাজঘাট ছিল, স্লিপ লাইন ছিল।
ওটা জাহাজ স্লিপ লাইন ছিল, স্লিপ লাইন ছিল। আর যেসব লাইন, এখানে তিনটে লাইন ছিল, একটা মেন লাইন ছিল, একটা স্লিপ লাইন ছিল, আর একটা যেসব লাইন ছিল।
হ্যাঁ, মানে আপনার রেল স্টেশনে এখানে এসে নামতো, মানে আমি যেটুকু আপনাদের ইতিহাস শুনেছি তাতে শিয়ালদা থেকে সেখানে নামতো, ধরুন হাওড়া কিষানগঞ্জ যাবে কেউ, বা হাওড়া জলপাইগুড়ি প্যাসেঞ্জার, এখানে নেমে ওই ট্রেনটাই আবার দাঁড়িয়ে থাকতো ওপারের স্টেশনে, খেজুরিয়াঘাট স্টেশন ছিল সম্ভবত, সেটা বিলুপ্ত হয়ে গেছে, ফারাক্কা স্টেশনটাই বিলুপ্ত হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে হ্যাঁ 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 হ্যাঁ, ফারাক্কা স্টেশনটা শিফট হয়ে নিউ ফারাক্কা হয়ে গেছে।
নিউ ফারাক্কা হয়েছে। তো এখানে স্টেশনে এখনো ভগ্নাংশগুলো আছে, কিছু নেই।
না, কিচ্ছু নেই এখন। এখানে যা ছিল সব চলে গেছে, এখন যা আছে নিউ ফারাক্কা রেলওয়ে স্টেশন।
হুম হুম
এপারে লোকজন আসার পর এখান থেকে বাইসিপে যেত ওপার, ওখান থেকে গিয়ে চামাগ্রাম রেলওয়ে স্টেশন, ওই চামাগ্রাম রেলওয়ে স্টেশন থেকে পারাপার হতো।
আচ্ছা আচ্ছা, ফারাক্কা উপস্থিত হয়েছি। তিনি সমর সাহা, এই রেল কলোনির একজন প্রাক্তন, তিনি ছিলেন পোস্টমাস্টার, এবং এই রেল পোস্টমাস্টারটা, রেল পোস্ট অফিসটা প্রচুর পুরনো এবং বহু পুরনো, এবং এই রেল কলোনি তার একটা আলাদা পার্ট হবে। সমরদা যতদিন আছে ইতিহাসটা পাবো। আজকে এসেছি মন্দিরের ব্যাপারে। আমি যতদূর খবর জানি সেটা হচ্ছে এই সমরদার পিতা স্বর্গীয় কী নাম যেন, হ্যাঁ, উনি এবং এখানকার ছিলেন বুদ্ধদেব মজুমদার আর তোমাদের ভৌমিক।
ঋষিরঞ্জন সাহা। বুদ্ধদেব মজুমদার, হরিপদ ভৌমিক, ওই লেফট ফ্যাক্টরি
ইনারা এই গঙ্গার যে ড্রেজিং করার ফলে মন্দিরটা জলে ডুবে গেছিলো, সেই মন্দিরের গায়ে অজস্র সাপ ছিল। এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, এই মন্দিরের প্রাচীনত্বটা নিয়ে, হ্যাঁ, সেটা একটু সম্প্রদা বলবেন, একটু আপনারা ধরুন।
হচ্ছে গাছও বড় বড় ছিল। হুম, সেটা করতে বলবো।
হুম, 1960।
1960 সালে ফরাক্কা ব্যারেজ এখানে ব্যারেজটা কমপ্লিট করে, তখন ফরাক্কা ব্যারেজ ওখানে নিয়ারেস্ট ওখান থেকে লকগেট পর্যন্ত পুরো গাইড ওয়ালটা পুরো ফরাক্কা ব্যারেজই করে। সেই সময় মন্দিরটা ওখানে মিডলে থেকে যায়। থাকার পর থেকে চতুর্দিকে জলের প্রেশারে মন্দিরে কেটে গিয়ে সেই মন্দিরটা ফরাক্কা ব্যারেজ কন্ট্রাক্ট দিচ্ছিল মানে রঘুনাথ পাণ্ডেকে, সেই মন্দিরে উঠিয়ে এখানে একটা স্থাপিত করা হয়েছিল। আর কি বলতে,
এই মন্দিরে আপনারা কি কি দেখেছিলেন?
মন্দির ওখানে সাপ ছিল আর এমনি মোটামুটি গাছ গাছে জঙ্গলে ভর্তি ছিল প্রচুর।
কি নাম আপনার?
আমার নাম সমরেন্দ্রনাথ সাহা।
এই যে গঙ্গা থেকে মন্দিরটা ছিল যখন,
ডিস্টেন্স ছিল মোটামুটি 65, প্রায় 150 ফিট ডিফারেন্স ছিল নিয়ার নিকট থেকে।
কত সালে গঙ্গা থেকে উঠিয়ে নিয়ে এসে এখানে নিয়ে আসা হয়েছিল?
ওটা মোটামুটি 60, ওটা তো মনে নেই অতটা, 62 সাল তো হবে।
62 সালে, 62 সালে, হ্যাঁ, মিডিল পজিশন, রেল 71-এ চলে গেছে।
রেল যখন চলে যায় তার আগে মিডিল পজিশনে হয়েছে। 71 সালে রেল চলে গেল গুটিয়ে, হ্যাঁ ওই 60-65 মতো হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন মন্দিরটা দেখাশোনা করে কে?
এখন এই পাড়ার লোকগুলো সব দেখাশোনা করে, ফারাক্কা পলাশি রেল করে সব মিলে মন দেখাশোনা করে।
এই মন্দিরে ভিড় কি একমাত্র শিবরাত্রির সময়ই হয়, শিবের পুজো?
না এমনি জেনারেলি হয়, সবসময় বাইকের লোকগুলো আসে, তার মন্দির জল টল দেয়, আসে, ভিড় হয়। মাঘী পূর্ণিমা, শিবরাত্রি কোনো অনুষ্ঠানে ওরা আসে।